নবীদের নাম, সূরা, নাম বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ১. হযরত আদম আলাইহিসসালাম মোট ৯টি সূরার ২৫ জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। তিনি সর্বপ্রথম মানুষ ও নবী ছিলেন। ২. হযরত ইদ্রিস আলাইহিসসালাম কোরআনের দুটি সূরায় দুবার উল্লেখ হয়েছে তার নাম। তিনি সর্বপ্রথম কলম দ্বারা লিখেছেন। আল্লাহ তাআলা তাকে সিদ্দিক হিসাবে কোরআনে আখ্যা দিয়েছেন এবং তিনি সর্বপ্রথম কাপড় সেলাই করে পরিধান করা শুরু করেন। ৩. হযরত নূহ আলাইহিসসালাম ২৮টি সূরায় ৪৩ বার উল্লেখ করা হয়েছে এই নবীর নাম। তিনি নিজ জাতিকে ৯৫০ বছর দাওয়াত দিয়েছেন। তার ছেলে কেনানকে কুফরির কারণে আল্লাহ তাআলা মহাপ্লাবনে ডুবিয়ে মেরেছিলেন। ৪. হযরত হুদ আলাইহিসসালামের নাম ৩টি সূরায় ৭ বার উল্লেখিত হয়েছে। তাকে আদ জাতির নিকট প্রেরণ করা হয়েছিল। নূহ আলাইহিসসালামের সম্প্রদায়কে প্লাবন দ্বারা ধ্বংস করার পর সর্বপ্রথম তার সম্প্রদায়ের লোকেরা মূর্তি পূজায় লিপ্ত হয় এবং আল্লাহ তাদেরকে প্রচণ্ড ঝড় দ্বারা ধ্বংস করে দেন। ৫. হযরত সালেহ আলাইহিসসালামের নাম ৪টি সূরায় ৯ স্থানে উল্লেখ আছে। তাকে সামুদ জাতির নিকট প্রেরণ করা হয়। সালেহ আলাইহিসসালামের মুজিজা ছিল উটনী। ৬. হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নাম ২৫ সূরায় ৬৯ বার উল্লেখ হয়েছে। তিনি ইরাকে জন্মগ্রহণ করেন ও ফিলিস্তিনে বসতি স্থাপন করেন। পরে আল্লাহ তাআলার হুকুমে স্ত্রী ও শিশু সন্তান ইসমাইলকে জনমানবহীন মক্কায় রেখে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। তিনি ছেলে ইসমাইলকে সঙ্গে নিয়ে কাবা ঘর নির্মাণ করেন ও সর্বপ্রথম মানুষকে বাইতুল্লাহর হজ করার জন্য আহ্বান করেন। ৭. হযরত লূত আলাইহিসসালাম ১৪টি সূরায় ২৭ বার উল্লেখ করা হয়েছে তার নাম। তার স্ত্রী কাফের ছিল। তার সম্প্রদায়ের লোকেরা সমকামিতার মতো পাপে লিপ্ত ছিল, ফলে আল্লাহ তাআলা তাদের কঠোর শাস্তি প্রদান করেন। ৮. হযরত ইসমাইল আলাইহিসসালাম ৮ সূরায় ১২ জায়গায় উল্লেখ হয়েছে এই নবীর নাম। জন্মের পূর্বেই তাকে বিজ্ঞ বলে সুসংবাদ দেওয়া হয়েছিল। ৯. হযরত ইসহাক আলাইহিসসালাম কোরআনের ১২টি সূরায় মোট ১৭ বার আলোচিত হয়েছে তার নাম। তিনিও ইসমাইল আলাইহিসসালাম সম্পর্কে ভাই ছিলেন। ১০.
হযরত ইয়াকুব আলাইহিসসালাম 10টি সূরায় 16 বার আলোচিত হয়েছে তার নাম। তার আরেক নাম হলো ইসরাইল। তার নাম অনুসারে বনি ইসরাইল সম্প্রদায়ের নামকরণ করা হয়েছে। 11। হযরত ইউসুফ আলাইহিসসালাম 3টি সূরায় 27 বার উল্লেখ হয়েছে তার নাম। এছাড়া সূরা ইউসুফ নামে হযরত ইউসুফ আলাইহিসসালামের ঘটনা সম্বলিত একটি স্বতন্ত্র সূরা রয়েছে কোরআনে। তিনি নিজে নবী ছিলেন এবং তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম, তার দাদা ইসহাক আলাইহিসসালাম ও পরদাদা ইব্রাহিম আলাইহিসসালাম নবী ছিলেন। 12। হযরত শোয়াইব আলাইহিসসালাম 4 সূরায় 11 বার উল্লেখ করা হয়েছে তার নাম। তার সম্প্রদায়ের লোকেরা মাপে বা ওজনে কম দেওয়ার প্রেক্ষিতে আযাবপ্রাপ্ত হয়েছিল। 13। হযরত আইয়ুব আলাইহিসসালাম 4টি সূরার 4 জায়গায় আলোচিত হয়েছে তার নাম। আল্লাহ তাআলা তাকে দীর্ঘকাল কঠিন অসুখ দিয়ে পরীক্ষা করেছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করে ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। 14। হযরত জুলকিফল আলাইহিসসালাম 2টি সূরায় দুবার আলোচিত হয়েছে তার নাম। 15। হযরত মুসা আলাইহিসসালাম পবিত্র কুরআনের সবচেয়ে বেশি বার তার নাম উল্লেখ করা হয়েছে। 34টি সূরায় 137 বার আলোচিত হয়েছেন তিনি। বনি ইসরায়েলের প্রথম নবী ছিলেন তিনি। জন্মের পর মুসা আলাইহিসসালামকে তার মা বাক্সে ভরে নীল নদে ভাসিয়ে দেন। আল্লাহর কুদরত হিসেবে পরে তিনি জালেম বাদশাহ ফেরাউনের বাড়িতে লালিত পালিত হন। নবী মুসাকে আল্লাহ তাআলা অনেকগুলো মোজেজা দিয়েছিলেন। তার মধ্যে একটি হলো মুসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে রেখে দিলে তা বিশাল বড় সাপে পরিণত হতো। পরে তিনি সেটা হাতে নিলে আবার লাঠি হয়ে যেত। 16। হযরত হারুন আলাইহিসসালাম 13টি সূরায় 20 বার আলোচিত হয়েছেন তিনি। তিনি নবী মুসা আলাইহিসসালামের ভাই ছিলেন। বাগ্মিতার পারদর্শী ছিলেন তিনি। 17। হযরত দাউদ আলাইহিসসালাম 9টি সূরায় 16 বার উল্লেখ হয়েছে তার নাম। তিনি নিজে রোজগার করে সংসার চালাতেন। তাকে জাবুর কিতাব প্রদান করা হয়েছিল। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না। 18। হযরত সুলাইমান আলাইহিসসালাম 7টি সূরায় 17 বার উল্লেখ হয়েছে তার নাম। তিনি সারা পৃথিবীর বাদশা ছিলেন। পশু পাখিদের ভাষা বোঝাসহ মুজিজাস্বরূপ বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছিলেন তিনি। 19। হযরত ইলিয়াস আলাইহিসসালাম 2টি সূরায় 3 বার উল্লেখ করা হয়েছে তার নাম। 20। হযরত ইয়াসা আলাইহিসসালাম কোরআনে কারিমে 2টি সূরায় দুবার আলোচনা করা হয়েছে তার প্রসঙ্গ।
21। হযরত ইউনুস আলাইহিসসালাম দুটি সূরায় দুবার উল্লেখ হয়েছে তার নাম। তাকে মাছে গিলে ফেলেছিল, পরে তিনি দোয়া করার পর আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন। তিনি নিনুয়া এলাকার লোকদের নিকট প্রেরিত হয়েছিলেন। পূর্ববর্তী সমস্ত নবীর অধিকাংশ উম্মত তাদের সঙ্গে কুফরি করলেও ইউনুস আলাইহিসসালামের সম্প্রদায়ের সবাই তার প্রতি ঈমান এনেছিলেন। 22। হযরত জাকারিয়া আলাইহিসসালাম চারটি সূরায় সাতবার উল্লেখ হয়েছে। পেশায় কাঠুরে এই নবীর নাম। 23। হযরত ইয়াহইয়া আলাইহিসসালাম চারটি সূরায় পাঁচবার উল্লেখ হয়েছে তার প্রসঙ্গ। তাকে কিশোর অবস্থাতে আল্লাহ জ্ঞানী করেছিলেন এবং তাকে তাওরাতের শিক্ষা দিয়েছিলেন। 24। হযরত ঈসা আলাইহিসসালাম 11টি সূরায় 25 বার উল্লেখ হয়েছে তার প্রসঙ্গে। তিনি বনি ইসরায়েল সম্প্রদায়ের সর্বশেষ নবী। তার আরেক নাম মাসিহ। 25। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি সূরায় মাত্র চার জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। অন্যান্য স্থানে তার গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে অথবা আইয়ুহান নবী কিংবা আইয়ুহার রাসূল বলে সম্বোধন করা হয়েছে। এটা বিশ্বনবীর সম্মান ও মর্যাদার পরিচয় বহন করে।